সকলকে সপ্তমীর শুভেচ্ছা।
তো এখন আমরা যাচ্ছি শুভ ষষ্ঠীর প্রোগ্রাম দেখতে। সবাইকে জানাই শুভ ষষ্ঠী। এখন সোসাইটিতে কি প্রোগ্রাম হবে সেটা দেখবো। কালকে ভেবেছিলাম দেখবো, পঞ্চমী থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, মানে কালকে থেকে, কিন্তু কালকে যেতে পারিনি। আর এই ড্রেসটা পরেছি, একটু নামা একটু ড্রেস, আর এটা পরেছি, এটা পরেই যাচ্ছি আজকে।
এই ড্রেসটার ওড়নাটার জন্য বেশি করে কেনা, আমার এতটা পছন্দ ওড়নাটা, সাইডে যে ঢেউ খেলানোর মতো কাজটা থাকে এটা বেশ সুন্দর, তাই একটু ঘুরে ঘুরে কায়দা করছি আর কি, আর কিছু না।
জি তাড়াতাড়ি চলে আয় বেটা। তো এখন 7:30 বাজে, প্রোগ্রাম কিন্তু অনেকক্ষণ আগে থেকে শুরু হয়েছে। আমার হিল জুতোটা কোথায় আছে কে জানে, দেখি ওইদিকে আছে কিনা। এই অর্চি, অর্চি বেটা আয়, দেরি হয়ে যাচ্ছে। গলার কিছু পরিনি, কানে জাস্ট চুলটা আঁচড়ে নাও, ঘড়ি পরেছো, তারপর তো জুতোও পরবে, অনেক দেরি হয়ে যাবে রে মামাম, অনেক দেরি হচ্ছে। এই ওড়নাগুলো আমার এতটা পছন্দ, মানে এই জায়গাটা বেশ সুন্দর। দাঁড়ান দেখাচ্ছি। এই যে চুড়িদারটা, এদিকে লাইটটা, এই যে চুড়িদারটা, এটা ওড়নাটা, আর এই সাইডটা এরকম বেশ বড় ওড়না দিয়েছে। এটা মিন্ত্রা থেকে নিয়েছি ড্রেসটা। আর এই যে আরেকজন, এই এগুলো ঢোকা, এই যে এর নেটের জামা। মামাম সোজা হয়ে, বেশি কায়দা না, ও একদম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে। ওর এই ড্রেসটা কেমন হয়েছে? এই যে কদিন আগে এই প্যান্টটা কিনে নিয়ে এসছে ডেনিম থেকে, এখন বলছে এই জামাটা নাকি, এই প্যান্টটা নাকি ওর বেশি দিন পরা যাবে না। যখন বললাম কি 2100 টাকা দিয়ে প্যান্ট কিনে এসেছিস বেশি দিন পরা যাবে না মানে, তখন বলছে না না ওই 18 বছর অবধি। তাই তো রেডি হয়ে গেছে ভালো করে? এই গেঞ্জিটা না পরলেই পারতি, ভেতরে ভাল লাগছে না, তাতে খালি গায়ে থাকতে পারতি। ইয়ে পরবি না, জুতো পরবি, দেরি হচ্ছে।
ঘড়ির চার্জ নেই? একটু চার্জ নেই? পরে যাবি কি? একটু নেই? চল এমনি স্টাইল করার জন্য পড়েছ। দেখি, এ বাবা, সময় জিজ্ঞেস করলে আমার কাছে জানবি মাম্মাম কটা বাজছে গো?
কেউ সময় জিজ্ঞেস করলে সেসব।
তা খিদে পেয়ে গেছে, আমি বিস্কুট খেতে খেতে যাচ্ছি। চুলটাকে আঁচড়ালাম না হাতে, তাই জন্য একটা ক্যাচার নিয়ে নিয়েছি। ক্যাচার না নিলে মহা মুশকিল হয়ে যাবে।
এই জামাটা ভীষণ শখ করে কিনে এনেছিল, আমার সাথে একদিন গেছে পড়তে, পড়ার ওখান থেকে নিয়ে গেছিলাম। নেট বলে ওর এতটা পছন্দ হয়েছে বুঝতে পারিনি আমি।
এই সমস্ত গান শোনে না মাম্মাম। কি খাচ্ছ? আপেল ভালো না খেতে?
ভালো।
খারাপ? বাবারে, ওইদিকে সরবো, ওইদিকে চলে যাও, লিফটটা দাও। তোর বাবার জুতোটাকে কিনতে হবে, জামাটাকে কিনতে হবে। যাবো কিছুক্ষণ দেখবো। হ্যাঁ বেটা, চলে আসবো। হ্যাঁ।
এক ঘন্টা দেখবো নাকি ঠিক নেই।
ঠিকই বলেছো।
এদিকে দেখ তালা ফেলেছে, কি বলি। জামাটা কি সুন্দর লাগছে রে কুচু, প্যান্টটার সাথে জামাটার সাথে দেখি একটা খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে বেটু, ভালো লাগছে। আমি তোকে বলেছিলাম না কালো ডিপ জামার সাথে দারুণ লাগবে, হেভি লাগছে, হেভি। সাজিয়েছে দেখ বেটা,
হুম হুম, দেখলাম।
আর বানায়নি লাইট একটু দূরে দূরে বানিয়েছে নাকি এবারে?
মনে হয়।
চল সামনে গিয়ে দেখি। এখানে দেখ কত সুন্দরভাবে সাজানো হয়েছে না এখানে কিন্তু। ও ওখানে খাবারের স্টল বসিয়েছে নাকি রে? হ্যাঁ অর্চি, ওখানে খাবারের স্টল। আজকে লোকজন কম। আয় আয় এখানে আয়, লোকজন কম। স্টেজে কেউ কোনো পারফরমেন্স করছে না কেন? কেউ নেই
কে জানে। না।
পুরো জায়গার। ওই দেখ ওখানটা ও রিমারা বানিয়েছে বললো না, ওইখানেই বানিয়েছে ওদের স্টল।
হ্যাঁ।
চল মা দুর্গার কাছে আগে ঘুরে আসি, তারপরে আবার আসবো।
প্রতি বছর এখানে অনুষ্ঠান হয়, এখানে পঞ্চমী থেকেই এবারে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কিন্তু মানে আমাদের পঞ্চমীর দিন তো আসতে পারিনি, তো তাই জন্য ভাবলাম যে আজকে যাই, আজকে গিয়ে একটু ঘুরে আসি। তা এই যে প্যান্ডেলটা দেখুন, আমি এই প্যান্ডেলটার অর্ধেক ফটো দিয়েছিলাম কিছু, মানে যখন রেডি হচ্ছিল তখন খাঁচার ফটো দিয়েছিলাম, কিন্তু এখন পুরো সুন্দরভাবে ডেকোরেট করা হয়ে গেছে, সেই ফটোও দিয়ে দিলাম। আর এই দেখুন মা দুর্গার এখানে সবাই বেশ বড় করে একটা মানে জায়গা বানানো আছে, সেখানে সবাই বসে থাকে, পুজো দেয়, ভোগ হয়, মানে ভোগ এখানে হয় না, পুজো দেয়, ফটো তোলে, ঢাক বাজায়। এই জায়গাটা বেশ মানে সোসাইটিটা একদিকে কিন্তু এমনি একটু ফ্রি, মানে অন্যান্য সোসাইটি একটু ঘিঞ্জি টাইপের হলেও এই সোসাইটি অনেকটা মানে ফাঁকা ফাঁকা, বেশ সুন্দর, সাফোকেশন মানুষের না হওয়াই উচিত। আর এই এখন এখানটায় এরা দাঁড়িয়ে আছে, এখন প্ল্যান করছে কোথায় যাব। তো এই করতে করতে আমার দেখা হয়ে গেছিলো আমার এক বান্ধবীর সাথে, তো ওর সাথেই গিয়ে বসলাম। ওর ছেলেও মানে অর্চির সাথে পড়ে, তো একসাথেই ওই জন্য গিয়ে সামনে বসলাম। উনি আগে আমাদের পাশেই থাকতেন। তো এখানে অনুষ্ঠান জাস্ট শুরু হলো। ইনি হচ্ছেন প্রথম পারফর্মার, ইনি সেকেন্ড। প্রথম পারফর্মার ছিলেন আমাদের সোসাইটিতে যিনি পুজো করেন পণ্ডিতজি, খুবই সুন্দর গান গেয়েছেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে গানগুলোকে আমি দিতে পারছি না, কারণ কি কপিরাইট আসবে আমি জানি, তো সেই জন্য দিইনি। তবে ইনি যে ডান্স করছেন দেখে যান, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে ইনি অনেক ছোট থেকেই ডান্স কিন্তু শিখতেন। এত যে বিউটিফুল, মানে এত সুন্দর করে প্রত্যেকটা স্টেপ ক্লিয়ার, মানে খুব সুন্দর লেগেছে আমার। আর আরও অনেক অনুষ্ঠান হয়েছে, দাঁড়ান একে একে দেখাচ্ছি আর বলছি। অর্চি প্রতিবার নাম দেয়, এই দেখুন বাচ্চাগুলোও নাম দিয়েছে, প্রচুর বাচ্চা ডান্স করেছে। অর্চি এবারে ডান্সে নাম দেয়নি, কারণ কি এবার বলেছিল 15 বছরের নিচে কোনো বাচ্চা যদি থাকে সিঙ্গেল পারফরমেন্স করতে পারবে না।
আমরা ঘুরে চলে এসেছি, প্রোগ্রাম দেখলাম। আর অর্চি, তোর প্রোগ্রাম কেমন লাগলো বল?
ভালো লেগেছে? ব্যাপার হচ্ছে ওর মনে এখন দুঃখ, এখন বাজে হচ্ছে 10টা 20, এরপরে আমাকে যেতে হতো প্যান্ডেল হোপিং করতে, তাহলে ওর ভালো লাগতো। অত ভালো জামা পরেছে, এই জামাটার একটাও ফটো তোলা হয়নি। তা আমি এখন ঘরের মধ্যে ওকে ফটো তুলে দেবো, কিন্তু আমার আর ইন্টারেস্ট নেই। এতক্ষণ প্রোগ্রাম দেখেছি, ভিডিও করেছি, আর দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, কারণ কি এখন খাবার বানাতে হবে, খাবার বানানো নেই আমাদের। তা ভিডিওটা দেবো আমি, যেগুলো প্রোগ্রাম হয়েছে ওর গানগুলো দিয়ে দেবো। আমি জানি কপিরাইট হবে, কিন্তু গান ছাড়া জিনিসগুলো ভালো তো লাগবে না, একটু একটু করে দেবো। আর এখানে প্রতিদিনই মানে অনুষ্ঠান হয়, তবে সব দিন তো হয়তো থাকতে পারবো না, তবে আজকে ষষ্ঠীর দিন থাকলাম, কালকে একটুখানি থাকবো। এবার যদি কোথাও বেরোনোর হয় বেরোবো, কিন্তু অষ্টমী নবমী এই দুদিন তো পুরো ঘুরবো, সব জায়গায় ঘুরে বেড়াবো। সপ্তমীর দিন আমরা এখানে মেন্দমা বলে একটা জায়গা আছে, সেখানে ঠাকুর দেখতে যাই। যাই ধেমোমেন না, হ্যাঁ মেন্দমা নয় না, মেন্দমা তো ধেমোমেন, আচ্ছা আমি জানি না জায়গাটার নাম ভুলে গেছি, কিন্তু এটা বিশ্ববিখ্যাত ঠাকুর হয়। গেলে সেই ভিডিওতে অবশ্যই করব, শেয়ার করব। তো এই ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আজকে এখানেই রাখছি, thank you.